পুজো আসছে। গ্রামে দেখা দিল অদ্ভুত অঘটন। শ্মশান পেরোতে হয়। লাল চোখ অশরীরী দিশেহারা হয়ে পড়ল। রেডিও চালু করলো। গ্রামটার নাম গোপালপুর। ছোট্ট নিরিবিলি গ্রাম, চারিদিকে সবুজ ধানক্ষেত, দল বেঁধে ছড়িয়ে ছিটিয়ে থাকে আলাদা আলাদা কাশফুলের দল। দূর থেকে দেখে মনে হয় যেন আকাশ থেকে স্বর্গে নেমে এসেছে মাধুর্যময় মেঘেরা। তারা জানান দিচ্ছে মা দুর্গা আসছেন। আহা, প্রাণ জুড়িয়ে যায়। ভোরের আলোয় যখন নীল শরতের আকাশময় জানান দেয় আগমনীর বার্তা, তখন সেই পুজো পুজো গন্ধ নাকে আসবেই। এই গ্রামে জনসংখ্যা কম, মানুষের বসতি আজকের নয়, সেই প্রাচীন থেকে। বলা ভালো তুলনায় কম। আর পাঁচটা গ্রামের দৃশ্য যেমন, এই গ্রামের সাথেও তার কোনো তফাৎ নেই। বাজারহাট, ডাকঘর, পঞ্চায়েত কার্যালয়, স্কুল সবই আছে। তবে আজকের ঘটনা যেটা আপনি বা আপনারা শুনবেন অথবা দেখবেন, এটুকু বলতে পারি অবাক হবেন। পুজো আসছে। এই গ্রামেও সেই আনন্দের শেষ নেই। একটাই পুজো হয়, কিন্তু মস্ত বড় আয়োজন করে, গ্রামের জমিদার আদিত্যনাথ চৌধুরীর বাড়িতে। আর পাঁচটা গ্রামবাসীর মতন রামু পাগলাও দিন গুনছে এই উৎসবের। মহালয়া যে একেবারে নাকের ডগায় এসে পৌঁছে গেছে, এই উত্তেজনা সে আর রাখে কোথায়? রামু গ্রামের পরিচিত এক উন্মাদ। কখনো হেসে উঠত, কখনো কেঁদে ফেলতো, আবার কখনো কলা পাতার উপর দাঁড়িয়ে অভিজ্ঞ আবৃত্তিকারের মতন পাঠ করত। ক্ষতিকারক ছিল না, তাই গ্রামবাসীরাও তাকে আপন করে নিত। অন্যের অভাব হতো না। তার একমাত্র সম্বল একটা পুরনো রেডিও, যা সারাক্ষণ বুকে চেপে ঘুরে বেড়াতো। এরই মাঝে রামু ভজনের চায়ের দোকানে বসে রেডিওটাকে নিয়ে ঘাটাঘাটি করছে। হয়তো কোনো গান শুনবার উদ্দেশ্যে ভালো চ্যানেল খুঁজছে রামু। মনে মনে রামু বিড়বিড় করে গান ধরেছে।
আসছে আমার উমারানি, আনন্দে মোর ফরফরানি। আসছে আমার উমারানি, আনন্দে মোর ফরফরানি।
এই মনের আনন্দে রামু পাগলা এমন অট্টহাসি হেসে উঠল।
কদিন পর মহালয়া, কি মজা!
কি মজা!
নিতাই কাকার দুটো কান প্রায় গেল গেল অবস্থা। কাকার তিন কুলে কেউ নেই। এই নিতাই কাকাই গ্রামের একমাত্র নাম করা রাঁধুনি। কাকার রামুকে দেখলে বড্ড মায়া পড়ে যায়, তাই ওকে খুব ভালোবাসে, ভালো মন্দ বোঝায়, যতটুকু করতে পারার সে করে। তেরে মেরে নিতাই কাকা রামুকে বলল,
এই হতচ্ছাড়া পাগলা রামু, এরম সন্ধেবেলায় রাবণের মতো চিৎকার করার কি আছে রে? বলি এত ফুর্তি তোর মনে কোথা থেকে আসে রে বাঁদর একটা? কি হয়েছে কি?
পুজো আসছে নিতাই কাকা, একটু চা খাওয়াবে? মা আসছে, মা আসছে।
যাকগে, আমি ভজনকে বলে রাখবো, তুই গিয়ে চাইলে ও চা দিয়ে দেবে, কেমন? যখন ইচ্ছা হবে খেয়ে নিস বাপু। আর শোন রামু, আমি সামনে অনেক কাজ পেয়েছি বুঝলি, তোকে এবারের পুজোয় নতুন জামা প্যান্ট কিনে দেবো, কেমন? তুই বাপু খ্যাপামিটা একটু কম কর, ব্যাস তাহলেই আমার শান্তি।
তাই নাকি গো কাকা? আমি নতুন জামা পরবো, ঠাকুর দেখবো, কি মজা, কি মজা!
নে, আমি এবার চলি, সন্ধে হয়েছে, যেতে যেতে একটু রাত হয়ে যাবে। কালকে আমার অনেক কাজ আছে, আমি বাড়ির দিকে এগোলাম, তুই সাবধানে থাকিস।
এই বলে তিনি বেরিয়ে এলেন। যেতে যেতে মনে মনে হিসেব করে নিচ্ছেন কবে, কোথায় আর কখন কাজগুলো করতে হবে। এবছর অনেক ডাক এসেছে তার। নিতাই কাকার বাড়ি হলো একটু গ্রামের উত্তর দিকে, মানে শ্মশান পেরোতে হয়। হঠাৎ যেন কেমন একটা বাজে অনুভূতি হলো নিতাই কাকার। মনে মনে বললেন,
কি ব্যাপার, জায়গাটা থেকে এত ঠান্ডা বইছে কেন? এত ভয় লাগছে কেন আজকে? না না, ভাবনার সময় নেই, অনেক কাজ বাকি আছে। তাড়াতাড়ি বাড়ি পৌঁছে আগে স্নান করব, তারপর বিশ্রাম নেব। শরীরটা আজ অনেক ক্লান্ত।
এইসব ভাবতে ভাবতেই বাড়ির পথে হাঁটছিল নিতাই কাকা। হঠাৎ তার মনে হলো সে তো একা নয়। পিছন ফিরে দেখতেই বরফের মতো থমকে গেল। লাল চোখ অশরীরী, পরনে সাদা ধুতি, গায়ে পোড়ার দাগ, শরীর থেকে একটা বিকট গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ? কে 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 তুমি? আহা, আমার পিছনে কেন তুমি? কে কে তুমি?
এই জায়গা আমার, চলে যা এখান থেকে, পালিয়ে যা।
রাম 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 রাম।
পরের দিন সকালেই পড়ে যায় হইচই। সারা গ্রামে ছড়িয়ে গেছে এই খবর। বিকেলের মধ্যেই গ্রামবাসীরা ঘরে ফিরে যায়। প্রত্যেকের মনে অন্ধকার। এই গ্রামে এরকম বিষয় তারা প্রথম শুনল। ফলে আতঙ্ক বেড়ে যায় সবার মনের মাঝে। কদিন এভাবেই কেটে যাওয়ার পর গ্রামে দেখা দিল অদ্ভুত অঘটন। কারোর বাড়িতে গরু নিখোঁজ, তো কারোর ঘরে পোষা ছাগলের দল। খোঁজ করলে রাস্তাঘাটে, নর্দমা বা কোনো নির্জন জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে তাদের নিথর মরদেহ। তারা প্রত্যেকেই রক্তশূন্য হয়ে পড়ে আছে। কোনো ক্ষতর দাগ কারোর মধ্যেই পাওয়া যায়নি। এর ফলে গ্রামবাসীরা এক ওঝা ডেকে এনেছিল। সে শ্মশান থেকে ফিরে এসে গোমড়া মুখে জানিয়েছিল তিনি নাকি নানা কৌশলে তাকে সরাতে চেয়েছেন, কিন্তু পারেননি। এতই তার মনের জেদ যে সে সেই শ্মশান মাঠে ঘাঁটি গেড়েছে। সারা গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক, শুধু রামু পাগলাই রয়ে গেছে চিন্তাহীন, হাসি খুশি। ভজনের দোকানে বসে নিজের রেডিও ঠিক করছে। নিতাই কাকা তাকেই খুঁজছিল। দেখতে পেয়ে সামনে এসে বলল,
এই রামু, তুই রাস্তায় রাতে ঘোরাঘুরিটা একটু কম কর। শুনছিস না গ্রামের কি অবস্থা? আমি তোকেই খুঁজছিলাম রে।
<laughs> কিচ্ছুটি হবে না, গ্রামে এমন কিছুই হয়নি।
বড্ড নাচর বান্দা তুই। যে হারে অপশক্তির উপদ্রব বেড়েছে, লোকের ক্ষতি শুরু হয়েছে, তবুও তুই এমন করছিস।
লোকটা ভালো, খারাপ ভাবে থাকলেও লোকটা ভালো।
তোকে বুঝিয়ে লাভ নেই রে রামু, তুই যে কিছুই বুঝবি না। সেই তান্ত্রিক বাবা কত চেষ্টা করলো, কিছুতেই নাকি কাজ হয়নি। আজ ভোর রাত্রে নাকি শ্মশানে শেষ একটা চেষ্টা করবেন।
আজ রাতে মানে মহালয়ার রাতে, কি মজা, কি মজা!
ওরে আমার বোকা ছেলে রে, তোকে যেন আজকে একদম না দেখি বেরোতে। আমি চললুম, প্রচুর কাজ আছে।
নিতাই কাকা চিন্তিত ছিল রামুকে নিয়ে। এসবের মধ্যে সে একেবারেই ভুলে গেছে যে রামুকে যেটাই বারণ করা হয় ও সেটাই সবার আগে করে, আর রীতিমতো সেটাই ঘটল।
ভোর রাত্রে রামু বেরিয়ে পড়ল শ্মশানের দিকে। দেখবে সেই তান্ত্রিককে যার কথা নিতাই কাকা বলেছিল। দ্রুত পা চালিয়ে রামু শ্মশানের দিকে পৌঁছল। পেঁচার ডাক, শিয়ালের ডাক, সব অশুভ সংকেত উপেক্ষা করে শ্মশানে পৌঁছল রামু। দেখল তান্ত্রিক ধ্যানমগ্ন হয়ে বসে আছে। তান্ত্রিক চোখ খুলে হাত তুলে বলল,
আয় আমার সামনে আয়, আয় এদিকে।
অবশেষে অশরীরী সামনে এলো। রামু ঠিক তান্ত্রিকের পিছনে দাঁড়িয়ে এসব কিছু লক্ষ্য করছে। তান্ত্রিক প্রশ্ন করল অশরীরীকে।
কি চাই তোর? যাচ্ছিস না কেন এই শ্মশান ছেড়ে? এত জেদ কিসের?
ও তুমি বুঝবে না, এটা আমার জেদ নয়, আমার অভিশাপ। আমি চাইলেও এখান থেকে বেরোতে পারছি না।
কে তুই? কি করেছিস? কি করলে তুই এই গ্রাম ছেড়ে যাবি?
আমি তোমার মতো সাধক ছিলাম। শক্তির লোভে অনেক নিম্নমার্গে তন্ত্রমন্ত্রের ভুল পথে এগিয়েছিলাম। সেই লোভ আমার আজকের এই অবস্থার কারণ। আমার মনে পড়ছে না আমার কিসে মুক্তি।
বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেল, তবে এই তান্ত্রিক ভোরের আগে কোনো সমাধান না পেয়ে দিশেহারা হয়ে পড়ল। ঠিক তখনই উন্মাদ রামু রেডিও চালু করল। ঘর ঘর শব্দ পেরিয়ে হঠাৎ ভেসে এলো ভোরের আকাশবাণী, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ। এই শুরু হলো অশুভ বিনাশ, শুভর আগমন। অশরীরীর কটকটে লাল চোখ দুটো শান্ত হয়ে গেল। ফিরে এলো সাদা রঙের মণি। সে যেন শান্তি পেয়েছে। অবাক হয়ে তান্ত্রিক এসব কিছু দেখছে। অশরীরী এবার দুহাত জোর করে রামুকে বলল,
ভাই, তুমি আমাকে মুক্তি দিলে ভাই। এই চণ্ডীপাঠের থেকে বড় শক্তি আর কিছু নেই। মা আমাদের জগতের মাতা, শক্তির দেবী, তার কাছে বড় কেউ নয়। আমার আত্মার শান্তি হলো। আমি চললাম রামু, তুমি ভালো থেকো, তোমার মঙ্গল হোক।
সেই অশরীরী যেন আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে গেল। ভোরের আলো ফুটতে শুরু করেছে। গ্রামের ঘরে ঘরে শঙ্খধ্বনি বেজে উঠেছে, আলোর বেনু।
রামু হাসতে হাসতে বলল,
কি মজা, কি মজা, মহালয়া, মা মর্তে এসে গেছেন। ওরে আর ভয় নেই তান্ত্রিক মশাই, আনন্দ করো, আনন্দ করো, জয় মা, জয় মা দুর্গা।
তান্ত্রিক মুগ্ধ হয়ে দেখছে এই পবিত্র মনের শক্তি। আসলে ভক্তির থেকে বড় শক্তি আর কিছুতে নেই। আর সে যদি জগৎ মাতা হয় তাহলে তো কোনো প্রশ্নই আসে না। রামু দুহাত জোর করে শেষ কথাটা বলল ভক্তির সুরে।
দেবী এলেই অশুভ পালায়।
রেডিওতে তখনও বেজে চলেছে সেই বাঙালির আবেগ, সেই বাঙালির সুর, সেই বাঙালির এক বছরের অপেক্ষা। বীরেন্দ্র কৃষ্ণ বাবুর গলায় ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।